কোরবানি এলো কুরবান, কোরবানি এলো কুরবান, কোরবানি এলো কুরবান, কোরবানি এলো কুরবান।
ইব্রাহিমের শিক্ষা নিয়ে জাগাও তোমার প্রাণ, রবকে খুশি করার তরে দাও তুমি কুরবান। ইব্রাহিমের শিক্ষা নিয়ে জাগাও তোমার প্রাণ, রবকে খুশি করার তরে দাও তুমি কুরবান।
দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান।
বনের পশু জবাই করার ইচ্ছে যখন জাগে, বনের পশু জবাই করো বনের পশুর আগে। বনের পশু জবাই করার ইচ্ছে যখন জাগে, বনের পশু জবাই করো বনের পশুর আগে। পশুত্ব ভাবে বিলীন করো তারপরে কোরবানি করো, পশুত্ব ভাবে বিলীন করো তারপরে কোরবানি করো, নয়তো তোমার বিফল হবে লক্ষ টাকার দান, লক্ষ টাকার দান। দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান,
দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান।
কোন পশুটার দাম কত আর কোনটা কত বড়, চান না প্রভু এসব কিছু এটাই স্মরণ করো। কোন পশুটার দাম কত আর কোনটা কত বড়, চান না প্রভু এসব কিছু এটাই স্মরণ করো। প্রভুর খুশি চাও কি পেতে হৃদয় বড় শুদ্ধতাতে, প্রভুর খুশি চাও কি পেতে হৃদয় ভর শুদ্ধতাতে। প্রভু দেখেন তাকওয়া আর কার কে মনিমান, কার কে মনিমান। দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান। ইব্রাহিমের শিক্ষা নিয়ে জাগাও তোমার প্রাণ, রবকে খুশি করার তরে দাও তুমি কুরবান। ইব্রাহিমের শিক্ষা নিয়ে জাগাও তোমার প্রাণ, রবকে খুশি করার তরে দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান, দাও তুমি কুরবান।